এই সিদ্দির নাম যে থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলাদা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাস পসিদে বলতেছে যে থানায় নেয়া প্লাস দেয়া হাপ্পায়ান্ন কুটে দিবা আমার সামনে বসায় রেখা আমাদের আসিফ মাহতাব গ্রেপ্তার হলো তার নিয়ে পড় দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনে আগের কথা রাতে আরেক আরেকবার যায় ফিতাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে। এ মানে আন্দোলন যদি না হইতে আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগত বিগত আমলে আপনি কোনো জলং অবিচারের শিকার হয়েছেন কিনা এই বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই ভাই হ্যাঁ খুব ভালো ভালো প্রশ্ন আপনারা বাসায় করে করে মার্শাল্লাহ আজকে জন্য নিয়ে আসছেন দেখা যাচ্ছে দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশিদিন আগের কথা না এবং এই সিদ্দিরগঞ্জে থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাছ আলাদা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালি গালাস বলতেছে যে থানায় নেয়া প্লাস দেওয়া হাফ প্যান্ট কুটে দেওয়া আমার সামনে বসায় রেখা বুঝতে পেরেছে খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগের রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের রেসিপি এই বর্তমান রেসিপির কথা আমি বলছি না এর আগে যিনি ছিলেন তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাস আলা আমি ওনাকে বললাম মাস আলা আমার মাস আলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনি বলতে পারেন না মাস আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটি গেলে তো বলার কিছু বলার বিষয় না তা আলেমরা বলতে পারে তো ওরই খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে এগুলো তো আমি মানে সব কিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানা পুঙ্খানু রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারেই এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দেয় কোনটা কত দিক কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পর দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপরস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখ এসতেজান নামাজের দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিকভাবে পরেশানি বাবা এস্তেজকার নামাজ পড়বো একটা একটা এবাদ আল্লাহ কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসার থেকে বের হইতে নামাইতে দেখি যে মানে একবারে চাপাশে গিরে দৌড়ছে সে মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটাতে বললাম জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেট করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ বলতেছেন মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের দেব্যফ্ত আপনার সাথে আমার প্রথমে কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এবার কেএসি বলে যে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে আহ অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি এইসি সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তো আমি বলছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে একটা জিনিস করানো হবে আমি বলবো বিভিন্নভাবে অপারগতা প্রবেশ করলাম বলে যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন চান আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারবে না আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ এরকম পরিস্থিতি হয়েছে সব্বশেষ এই যে আমাদের আসিম মাহতাব গ্রেপ্তার হলো তার নিয়ে পড় দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা রাতে যায় আরেক বাসায় যায় ফিতাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আচরণ পরে বাসার সামনে মোটর সাইকেলে লোক আসছে আমার বাসায় এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি নিজস্ব গাড়ি চলে সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকে আমি সব মরুভূমি আশেপাশে ঘাস ঘাস মানুষজন নাই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক না দুইজন মানুষ আসলে রাগ থেকে আইসা অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই ওয়াশিংটুমে গেছে লম্বা সময় ধরে মাগরিবে নামাজ পড়লাম অজুর সামে নামাজ পড়লো আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা যাওয়ার কথা আমার বাসার নিচেই গ্যারেজের ছোট্ট করে একটা রুমে আমরা জামাতে নামাজ পড়ে যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো ওকে তো ওকে নাম জিজ্ঞেস করলো তখন আমরা বসলাম যে এটা সংস্থার লোক তো এইভাবে দৌড়োর পরে এদেশে সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতে যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবেই এ মানে আন্দোলন যদি নাম হইতো আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগছে বোঝে আসছে কথা তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউই যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারণই নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেট এগুলো হজম করতে পেরেছে সকাল বিকাল পালায় বেড়াইতে বেছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেন ওই সুবিধা নেন আলহামদুলিল্লাহ কখনও সে সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং আল্লাহ আল্লাহতালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দে কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তাল্লাহ এরকম আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ এই খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করে তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজে আলের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলোকে আল্লাহ তাল্লাহ দূর করে দিন সকল মাজলুমের জলমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যারা থাকতে পারে কোনো থ্রেড কোনো হঙ্কির মধ্যে যারা থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেজ বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি করে কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ তালা। এই প্রেশার মুক্ত ভাবে অন্তত অন্যায়ভাবে যে প্রেসার গুলো হয় এগুলো মুক্ত হবে আল্লাহ আমাদের সবাইকে চলার তো আমি হানাফি মাহাবের অনুসারে আমার দুই মেয়ে এক ছেলে আমার ছেলে মেয়েদের লেখাপড়া নিয়ে হতাশাগ্রস্ত কারণ আমি আমার সন্তানদেরকে ইসলামিক শিক্ষা শিক্ষিত করতে চাই এই জন্য আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করেছিলাম জানতে পারলাম আপনার প্রতিষ্ঠানে ক্লাস ফোর পর্যন্ত ক্লাস চালু আছে আমার এক মেয়ে ক্লাস ফোর একজন ক্লাস ফাইভে মতো আমার সন্তানদের পায়ে অনেক লম্বা চিঠি দেখা যাচ্ছে যাই হোক পড়ে ফেলি আমার সন্তানদেরকে আপনার আপনাদের মতো অন্য কোনো ভালো আপনাদের জন্য দেখুন আপনার প্রতিষ্ঠা ছেলেকে আপনাদের অনেকে আছেন ছোট ছোটো ছেলে ছোটো ছোট ভাই ছোট ভাই বোন অতবানের যে ছেলে মেয়ে তাদেরকে কোন প্রতিষ্ঠানে পড়াবেন এটা নিয়ে আপনারা প্রেসাইতে আছেন আমাদের প্রতিষ্ঠানে বাইর থেকে বাচ্চা নেওয়ার খুব বেশি সুযোগ নেয় পাঁচশো বেশি স্টুডেন্ট দুই শিফটে আমাদের পড়াইতে মিশে এতদিন এখন এক শিফট করতে গিয়ে আমাদের অনেক কষ্ট ছোট্ট জায়গা হচ্ছে না তো আমরা আসলে বাচ্চা খুব বেশি নিতে পারি না তারপর নভেম্বর ডিসেম্বরে ক্লাস ফোর পর্যন্ত সামনে বছর ফাইভ পর্যন্ত আমরা নিতে পারবো কোয়ালিটি নিশ্চিত ধরে রাখার জন্য আমরা পরিমাণ বাড়াইতে পারি না তো আপনার বাসা আশেপাশে কোন প্রতিষ্ঠায় দিলে ভালো হবে এটা জানার জন্য আপনি কোনো ভালো আলেমের সমাপন হন যদি আমাদের সহযোগিতা চান তাহলে আসন্ন ফাউন্ডেশনের অফিস টাইমে যাবেন সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শুক্রবার ছাড়া যে কোনো দিন গেলে সেখানে আলেমরা আমাদের তৈরি করা হাতে গড়া ট্রেনিং প্রাপ্ত আলেমরা আছে ওনারা এই আপনাকে গাইড করবেন যদি আমার কাছে পাঠানোর প্রয়োজন মনে করে ওনারাই পাঠিয়ে দেবেন এই আপনাদের সেই জন্য আসল্লা ফাউন্ডেশন সবসময় খোলা যে যাক